হ্যালো বন্ধুরা, আমি সমস্ত কাজ সেরে স্নান টান সেরে তারপরে পুজো দিয়ে এই যে সকালে কিছু রান্না করেছি, কিছু রান্না করে সকালের খাবার খাওয়া হয়ে গেছে সকলের। কিন্তু আমি দুপুরে কি কি মেনু রান্না করব, কয়েকটি মেনু রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদেরকে দেখাবো। আজকে মাছ রান্না করব দুপুরের জন্য, তা মাছ কি কি দিয়ে রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো আমি কি কি, এই দেখো, এই যে এটা হচ্ছে উচ্ছে, এরাম পড়ে গেল, এটা হচ্ছে উচ্ছে। দেখো বন্ধুরা, এটা উচ্ছে রান্না করব বন্ধুরা। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা আছে, এক্ষেত্রে কাঁচা লঙ্কা আছে, এই যে কাঁচা, আর আছে নতুন আলু। এখন নতুন আলু উঠে, এই যে দেখো বন্ধুরা, এই যে ধনে পাতা, এই ধনে পাতা দেবো মাছের ঝোলে। আর এই যে এই দেখো, এই যে নতুন শীত পড়ে এসেছে, এই যে নতুন সর্ষে শাক, এই সর্ষে শাকটা আমি রান্না করব। বন্ধুরা এই যে মাছ দেখেছো, মাছ এনেছে, এই দেখো মাছের পিসগুলো, এই যে দেখেছো, এই মাছগুলো দিয়ে নতুন বেগুন দিয়ে আমি নতুন আলু নতুন বেগুন ধনে পাতা দিয়ে আমি এই মাছের ঝোল রান্না করব। এই দেখো মাছের পিসগুলো কত বড় বড়, দেখো বন্ধুরা, দেখেছো এগুলো কি সুন্দর বড় বড় পিস। এই যে এগুলো আমি আজকে নতুন আলু বেগুন দিয়ে ঝোল করে তোমাদেরকে দেখাবো। একদম কাতলা মাছের মতো বড় বড় পিস, দেখেছো বন্ধুরা? এগুলো রুই মাছের পিস, দেখো কত বড় পিস, এগুলো কাতলা মাছের মতো লাগছে দেখতে। এই যে আমি এখন সবজিগুলো কাটবো, এই যে এইভাবে সবজি কাটতে হবে। দেখো বন্ধুরা, এই যে এরকম করে সবজি কেটে নিতে হবে, এগুলো এরকম করে কেটে নিতে হবে, এই যে এইভাবে কেটে নিতে হবে, এই যে এইভাবে বড় বড় করে কেটে নিতে হবে। তা নতুন আলু এগুলো একটু নখ দিয়ে এরকম করলেই চোচা ছুলে যায়, কিন্তু বটির নিচে এরকম এরকম করে ঘষলেও চোচাগুলো একাই ছেড়ে যাবে। এই দেখো বন্ধুরা কিভাবে চোচা ছাড়িয়ে নিচ্ছি আমি। এটা হচ্ছে সহজ পদ্ধতিতে এই আঁশটা মানে চোচাটা ছাড়ানো যায়, বটির সাহায্যেই ছাড়ানো যায়, এটা ছুলতে হয় না বন্ধুরা। একটু এভাবে বটির নিচের পাত দিয়ে একটু এভাবে ঘষলেই এই যে চোচা ছাড়ানো হয়ে গেল, দেখেছো বন্ধুরা, একদম পরিষ্কার। এই দেখো নতুন আলু, চোচাগুলা খুব পাতলা হয়, তাই একটু নখ দিয়ে এরকম করলেই ছিঁড়ে মানে উঠে যায়। তা বটির নিচে এরকম এরকম করে ঘষলেও এই চোচাগুলা ছাড়ানো হয়ে যায়। তা দেখো চামচ দিয়েও ছাড়ানো যায়, চামচ দিয়ে এরকম এরকম ঘষলেও চোচা ছাড়ানো যায়। তাই এই আলুগুলো এখনকার শীত পড়ে এসেছে, নতুন আলু, এই যে এইভাবে কাটতে হবে। দেখো বন্ধুরা, এই যে এরকম লম্বা লম্বা সাইজের, এই যে এরকম লম্বা লম্বা সাইজ করে, এই যে এরকম লম্বা লম্বা সাইজ করে মাছের জন্য কেটে নিতে হবে। দেখেছো বন্ধুরা? তাই এইভাবে আমি আলু বেগুন গুলো কেটে নিচ্ছি। তারপরে তা এই যে ধনেপাতা তো দিবই, আর শাক এটা কুচানো হবে, শাকটা কুচিয়ে নিব। আর উচ্ছে যেভাবে কাটতে হয় ওভাবে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে আমি এখন মশলার জন্য কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই মশলা দিব আমি। আর ফোড়নের জন্য তো জিরে জিরে ফোড়ন দিব, আর কালো জিরের জন্য কালো জিরে ফোড়ন দিয়ে আমি এই সর্ষের শাকটা রান্না করব। আর এই দেখো হলুদ দিয়ে দিয়েছি, এই মাছের মধ্যে হলুদ দিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ, হলুদ আর লবণ দিয়ে এই মাছটা মাখিয়ে নিব। তা আমি হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিয়ে এই মাছটাকে মেখে নিচ্ছি। দেখো হলুদ আর লবণ দিয়ে এই মাছটাকে মেখে নিচ্ছি। এই যে লবণ দিচ্ছি বন্ধুরা, হলুদ দিয়ে দিয়েছি, এই যে লবণ পরিমাণ মতো লবণ দিচ্ছি। এই লবণ দিয়ে আর হলুদ দিয়ে এই মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো এই যে মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ভালো করে মাছটাকে এইভাবে মাখতে হবে, এইভাবে ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। দেখো এই যে হলুদ দিয়ে মাখা হয়ে গেল, মাছ মাখা হয়ে গেছে। এখন এটা আমি কড়াইতে তেল দিব, তেল গরম হলে তারপরে আমি মাছগুলো ছেড়ে দিব। দেখো বন্ধুরা, এই যে হলুদ লবণ দিয়ে মাছগুলো মাখানো হয়ে গেল, এই যে মাখানো হয়ে গেল। এটা আমি এখন রেখে দিচ্ছি। তারপরে আমি তেল দিচ্ছি কড়াইতে, তেল দিয়ে তারপরে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। তারপরে আমি এগুলো কি কি রান্না করছি দেখো করব। এই যে মিক্সচারে আমি মশলা করব। তা আমি এখানে নিচ্ছি হচ্ছে এই যে সর্ষে ধুয়ে নিয়েছি, এই যে ছাঁকনিতে করে ধুলে পরে কি সর্ষেটা নষ্ট হয় না, একদম জলে এইভাবে তো উঠানো যায় না ছেঁকে, তাই ছাঁকনির মধ্যে ঢেলে নিয়ে তারপরে জলে এরকম করে ধুয়ে নিয়েছি। তা আমি সর্ষে দিচ্ছি, এই যে দেখো বন্ধুরা, দেওয়া হয়ে গেল সর্ষে। তাই যে সর্ষে দিলাম, আর দিব হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। এই যে পাকা লঙ্কা বেশি নেই এখন, পাওয়া যায় না বেশি পাকা লঙ্কা। তা এখন শীত পড়েছে, এখন প্রায় শীত পড়ে এসেছে, তা কাঁচা লঙ্কা ভালো পাওয়া যায় এখন। এই দেখো বড় বড় কাঁচা লঙ্কাগুলো দেখেছো বন্ধুরা, কত বড় বড় কাঁচা লঙ্কা। এগুলো আমি দিয়ে দিচ্ছি কয়েকটি, এই যে কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি। মানে কাঁচা লঙ্কা আমি বেশি দিব, শুকনো লঙ্কা আমি একটু কম দিব। এটা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করব। তা আমি এই কয়টা শাক রান্না করব, এই যে শাক, সর্ষের শাক রান্না করব, তার জন্য রেখে দিলাম। আর সর্ষের শাক রান্না করার জন্য কয়েক রসুন নিয়েছি, একটা রসুন ছুলে নিয়েছি। তাই এইগুলো দিয়ে আমি সর্ষে শাকটা রান্না করব, তার জন্য রেখে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে দিচ্ছি দেখো। তাই এখানে একটু জল দিতে হবে, জল দিয়ে তারপরে এটাকে পেস্ট করতে হবে। এই যে বন্ধুরা, এটাতে একটু জল দিতে হবে, এই যে জল দিতে হবে, জল দিয়ে পেস্টটা করলে পরে কি পেস্টটা ভালো হয়। তাই যে এই মশলাটা আমি সরিয়ে সরিয়ে রাখছি। এই যে জল দিয়ে দিলাম, এখন আমি এটা পেস্ট বানিয়ে নেব। তা আমি পেস্ট বানিয়ে নিয়ে আসছি বন্ধুরা, সাথে থাকো। বন্ধুরা, এই যে আমি রান্না এখন শুরু করে দিচ্ছি। দেখো আমার মশলা পেস্ট করা হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে সর্ষে আর হচ্ছে হলো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এই গ্যাস ওভেন ধরিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটা গরম হোক। বন্ধুরা, এই যে আমি কড়াইতে এখন তেল দিচ্ছি। এই যে কড়াইতে আমি তেল দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এখন আমি উচ্ছেটা ভেজে নিব। আগে উচ্ছে ভাজা করব, তারপরে শাক ভাজবো, তারপরে আমি মাছের ঝোলটা রান্না করব। উচ্ছে দিয়ে দিলাম। এইভাবে উচ্ছে কেটে নিয়েছি বন্ধুরা। এই যে দেখো, এরকম করে উচ্ছে ভাজা আমার খুব ভাল লাগে। আমি এইভাবে উচ্ছে কেটে নিয়েছি। এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু ভাজা ভাজা করব।
দেখো এই যে এইভাবে উচ্ছেগুলো ভেজে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এই যে এরকম করে উচ্ছেগুলো আমি ভেজে নিলাম। দেখো কি সুন্দর উচ্ছেগুলো ভাজা। তা আমি এখন উচ্ছে ভাজাগুলো তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখন শাক ভাজার জন্য এই যে কড়াইতে তেল দিচ্ছি। দেখো বন্ধুরা, পরিমাণ মতো একটু তেল দিতে হবে। তারপরে তেলটা গরম হোক, দিয়ে দিচ্ছি কালো জিরে। এই যে বন্ধুরা, কালো জিরে দিয়ে দিচ্ছি। এই যে কালো জিরে ফোড়নে দিচ্ছি। শাক ভাজবো, সর্ষে শাক। তার এই যে রসুন থেতো করা আছে, এই যে রসুন দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা এই যে ভেঙে দিব বন্ধুরা। এই যে এইভাবে কাঁচা লঙ্কাগুলো আমি ভেঙে দিব, বেশি দিব না। এই যে কয়েকটি কাঁচা লঙ্কা আমি এইভাবে ভেঙে দিয়ে দিলাম। এই যে কাঁচা লঙ্কা এইভাবে ভেঙে দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু নাড়িয়ে নিব। নাড়িয়ে নিয়ে তারপরে আমি এই যে সর্ষে শাক দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এই যে সর্ষে শাকটা দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো লবণ, আর কিচ্ছু দিব না এতে। লবণ দিয়ে দিয়েছি। এখন শাক এটাকে একটু ঢেকে দিচ্ছি। এই যে একটু ঢেকে দিচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, জল শুকিয়ে গেছে, দেখেছো বন্ধুরা? আর একটু ভাজতে হবে। এইভাবে আর একটু ভেজে নিচ্ছি। এই যে পাত্রটা, এই বাটিটাতে আমি তুলে নিচ্ছি। এই যে এই বাটিটাতে তুলে নিচ্ছি। এখন আমি মাছের ঝোল রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নিচ্ছি।
করে গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ছেড়ে দিচ্ছি। এভাবে ছাড়তে হবে বন্ধুরা, মানে এখন আরেক পিঠ হচ্ছে। এই যে বন্ধুরা দেখো মাছ ভাজা হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা মাছ ভেজে তুলে নিচ্ছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেল। মাছ ভাজার তেলটাতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে দিব জিরে গুঁড়ো। এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এটা দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে একটু ভেজে নিতে হবে। এই যে লবণ হলুদ দিচ্ছি। লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। এইভাবে সবজিটাকে ভালো করে ভাজতে হবে। দেখো বন্ধুরা এইভাবে সবজি ভাজতে হবে। এটা হলো শীতের দিনের নতুন আলু আর নতুন বেগুনের ঝোল হবে। বন্ধুরা এই যে সবজি ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন এই সবজিটাকে আমি একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপরে মশলাটা কষে তারপরে আমি আবার এই সবজিটা দিয়ে দিব। এই যে সবজিটা আমি এখানে নামিয়ে রাখলাম। তা ফোড়ন আমি দিয়েছিলাম জিরে ফোড়ন, তা আমি এখন আর ফোড়ন দিচ্ছি না। এখন আমি মশলাটাকে একটু কষে নিব। এই যে তেলটা গরম হচ্ছে, তা আমি লঙ্কা, এটা হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে বাটা, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
এই যে হয়ে গেছে বাবা। এই যে আমি এটা সব মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার ছেলে স্কুল থেকে প্রায় চলে, মানে স্কুল থেকে চলে এসেছে তাড়াতাড়ি করে, আজকে বেশি ক্লাস হয়নি। আমার ছেলে বলছে মা তাড়াতাড়ি রান্না করো। এই যে আমি রান্না আমার এখনো কমপ্লিট হয়ে সারেনি, আমার ছেলে চলে এসেছে। এই যে দাঁড়া বাবা, আমি তোমাকে দিচ্ছি খাইতে। এই দেখো হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপর একটু লবণ দিচ্ছি অল্প করে, আর এই যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই যে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো। এই যে মশলাটা আমি ভালো করে এখন কষে নিব, আর একটু জল দিব মশলাটাতে, নাহলে পুড়ে যাবে। অল্প একটু জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো বন্ধুরা, এইভাবে মশলাটাকে কষে নিতে হবে। এই যে এইভাবে মশলাটাকে কষতে হবে। এই যে মশলাটা আমি এই যে কষে নিচ্ছি। এখন আমি এটাতে সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি। এই যে সবজিগুলো এইভাবে আর একটু নাড়িয়ে নিতে হবে। এই যে আর একটু নাড়িয়ে নিলাম। বেশি নাড়ানো যাবে না, তাহলে বেগুনগুলো গলে যাবে, আলু ভেঙে যাবে, নতুন আলু নরম হয়ে যায়। এই যে এখন আমি এটাতে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল দিব না। দেখো বন্ধুরা, এই যে এইভাবে রান্না করতে হবে। দেখেছো বন্ধুরা, এই যে এইভাবে রান্না করতে হবে। এই যে বেশি ঝোল দিব না, এতে এরকম থাকবে। গোটা গোটা বেগুনগুলো রয়েছে। দেখো বন্ধুরা, একটা বেগুনও গলে যায়নি। এই দেখো একদম গলে যায়নি, গোটা গোটাই রয়েছে বেগুনগুলো, গলে যায়নি। তাই এই যে আর একটু জল লাগবে, বয়েল হবে একটু। তাই এটাকে আমি একটু, এই যে এটাকে আমি একটু ঢেকে দিচ্ছি। এই ঝোল আমি একটু ঢেকে দিচ্ছি, একটু বয়েল। এই ঝোল ফুটে গেছে, টকবক টকবক করে ঝোল ফুটছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, এই দেখো টকবক টকবক করে ফুটছে ঝোলগুলো। এখন এই মাছ আমি ছেড়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, মাছগুলো কি সুন্দর ভাজা হয়েছে। এই যে মাছগুলো আমি এখন এটাতে দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে মাছগুলো দিয়ে দিলাম, এটা একটু নাড়িয়ে দিতে হবে, মাছগুলো একটু উল্টিয়ে দিতে হবে এপাশ ওপাশ। এই যে এইভাবে উল্টিয়ে দিতে হবে মাছগুলো, তাহলে ঝোল ভালো ঢুকবে মাছের মধ্যে। এই দেখো, দেখেছো বন্ধুরা, আমি সবজি লবণ আর হলুদ দিয়ে ভেজে আর জিরে সম্বার দিয়ে সবজিটা হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন আবার একটু লবণ দেখবো কিরকম হয়েছে, তা লবণ একটু দিতে হবে, তাই এতে আমি একটু লবণ দিচ্ছি। এই দেখো বন্ধুরা, উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি যাতে লবণ ঠিক থাকে। তা ঝোলটা আমি একটু মানে অল্পই লবণ দিয়েছি তখন, এখন আরেকটু লবণ দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, ঝোল নামানোর আগে আরেকটু লবণ দিতে হয় চেক করে। তা আমি লবণ তখন কম দিয়েছিলাম, তাই এখন আরেকটু লবণ দিয়ে দিলাম ঝোলে। দেখো বন্ধুরা, ঝোল ফুটছে, তাই এখানে আমি দিয়ে দেবো এখন। ও গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। আমি এখন ধনে পাতা ধুয়ে রেখেছি, এই যে ধনে পাতা, এগুলো আমি এখন এটাতে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পরিমাণ মতো দিব, বেশি দিব না। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এটাকে আমি এখন একটু নাড়িয়ে নিব। এই ধনে পাতা দেওয়া হয়ে গেছে। শীতের দিনে ধনে পাতা ছাড়া কোনো রান্না ভালো লাগে না। ধনে পাতা দিলে সব রান্নাই টেস্টি হয় এবং খেতে ভালো লাগে। তা ধনে পাতা দিয়ে বেশি বয়েল করা যায় না, তা ঝোল বয়েল আমি করব না, একটু ঢেকে দিচ্ছি। এই যে একটু ঢেকে দিচ্ছি, বেশি ধনে পাতা দিচ্ছি না। এবার এই দেখো রান্না আমার কমপ্লিট, দেখেছো? এই যে রান্না কমপ্লিট। এখন আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি এবং খেয়েও দেখাবো কিরকম হয়েছে। এই পাত্রে আমি ঢালবো মাছের ঝোল।
দেখো বন্ধুরা, কি সুন্দর মাছের ঝোল হয়েছে, দেখেছো বন্ধুরা? এই যে এখন আমি এটা ঢেলে নিচ্ছি। এই দেখো, বেশি ঝোল করা যাবে না, তাহলে ভালো লাগবে না। মাছ ভেঙে যাবে, বেশি নাড়ানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এই যে বন্ধুরা দেখো, মাছের ঝোল রেডি। এখন আমরা খেয়ে দেখাচ্ছি। আর একটি রান্না বাকি আছে, সেটা আমি পরে করে নিব। আমার ছেলে এসে পড়েছে স্কুল থেকে, তাড়াতাড়ি। বন্ধুরা এই যে দেখো, এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার মেনু। দেখো বন্ধুরা, আজকে উচ্ছে ভাজা, শাক ভাজা আর হচ্ছে মাছের ঝোল। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আমি আমার ছেলে খাচ্ছি, আর ওর বাবা তো খেয়ে ডিউটিতে চলে গেছে 12:30টার দিকে। তা আমরা এখন বাজে 2টো, আমার ছেলে আগেই এসে পড়েছে স্কুল থেকে। এখন আমরা দুপুরের লাঞ্চ করছি। দেখো কি কি খাচ্ছি, আমি খেয়ে দেখাচ্ছি বন্ধুরা কিরকম খেতে হয়েছে। আমি এখন বসবো খেতে, বাড়া হয়ে গেছে। তা দেখো কিরকম খেতে হয়েছে আমি বলছি। আমি শাক ভাজা নিয়েছি, উচ্ছে ভাজা নিয়েছি, ভাত। এই যে দেখো কি সুন্দর মাছের ঝোল, এই যে এরকম করে ভাতে মাখিয়ে নিব। এই দেখো বন্ধুরা, এই যে মাছের পিসটা দেখেছো বন্ধুরা? এই দেখো মাছের পিস। তা আমি এটা খাবো। এইভাবে ভাতটাকে মাখতে হবে, এই যে এরকম করে মাখতে হবে, মেখে তারপরে খেতে হবে। আমি খেয়ে দেখাচ্ছি কেমন সুস্বাদু হয়েছে। এই যে একটা বেগুন নিচ্ছি, দেখো বন্ধুরা, এই বেগুনটা কি নরম হয়ে গেছে, দেখো কি সুন্দর সফট হয়ে গেছে। এই যে আলু দেখো, আলু আলু যে ভেঙে যায় দেখছো বন্ধুরা, একদম নরম হয়ে গেছে আলুগুলো, মানে শীতের আলু, নতুন আলু। এই যে বেগুন, নতুন বেগুন, এই দেখো আমি এইভাবে নিয়ে খাচ্ছি। এই দেখো, দেখো বন্ধুরা, এই যে খুব সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, এইভাবে তোমরা খেয়ে দেখো। এই দেখো বন্ধুরা, এই যে খুব ভালো টেস্ট হয়েছে। তা আমি একটু মাছটা খেয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে মাছ, কি টেস্ট মাছটা, খুব স্বাদ হয়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে। এই যে শাক খেয়ে দেখাচ্ছি, সেই সুন্দর টেস্ট হয়েছে। রসুন থেতো করে দিয়েছি শাকে, সুন্দর স্মেল আসছে, কালো জিরে রসুন ফোড়ন, আমার সেই সেন্টটা খুব ভালো লাগে। শাক খেয়ে নিলাম। এই যে উচ্ছে ভাজা বন্ধুরা, উচ্ছে ভাজা খাচ্ছি। তেতো খুব ভালো লাগে আমার, কিন্তু এত তেতে না, উচ্ছে খুব ভালোই লাগছে বন্ধুরা। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, খুব ভালো। এরকম করে রান্না করে বাড়িতে খাবে। দুপুরে খাবার এরকম থাকলে আর কিছু লাগে না। তা বন্ধুরা রাখছি, শেয়ার করো, কমেন্ট করো এবং লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার সাথে থাকো, বেল বাটনে ক্লিক করে দিও, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও বন্ধুরা। রাখছি।